ভাই এত সুন্দর বিছানা চাদর নিয়ে আইছেন,
ভাই শুধু সুন্দরটাই দেখলেন ভাই, আজকে ভাই একটার দামে ছয়টা দেবো ভাই,
একটার দামে আবার ছয়টা দিতেছেন।
একটার দামে ছয়টা দেবো ভাই। যা শুনছেন সত্যি শুনছেন ভাই,
কি বলেন ভাই, এত সুন্দর বিছানা চাদর, ও রে বাপ রে, মনে হচ্ছে চারিদিক দিয়ে হচ্ছে 22 ক্যারেট স্বর্ণ দিয়ে বাধাই করাইছে। আবার মাঝখানে দেখা যাইতেছে দেখেন সূর্যমুখী লাল টকটকা ফুল,
একেবারে ফুটন্ত ফুল ফুটে আছে ভাই, রুম হয়ে যাবে ভাই 5 স্টার হোটেল ভাই।
কিন্তু একটার দামে ছয়টা কেমনে ভাই?
ভাই আজকে দেখা যাচ্ছে ভাই, এই যে এটা কিনবেন ভাই, দাম দিবেন একটার ভাই।
বিছানা চাদর। আচ্ছা,
এই যে এখানে দুটো পর্দা ভাই,
ও জানালার পর্দা,
ভাই ইতিহাসে এ প্রথম নিয়ে আসছি ভাই জানালার পর্দা সহকারে ভাই।
এত সুন্দর ম্যাচিং করা সব।
ভাই দুটো পেয়েছেন এখানে ভাই, এরপর এখানে দুটো বান্তার বালিশের খাবার, চারটা, একটা কোল বালিশের খাবার
দুইটা মাথার বালিশের কাভার চারটা, একটা হচ্ছে কোল বালিশের কাভার, একটা বিছানা চাদর, 6 পিস।
আর একটা চাদর। কয় পিস আছে ভাই? 6 পিস ভাই। দাম দিবেন কয়টার ভাই? একটার ভাই।
হ্যাঁ,
প্রোডাক্ট আর পেরে নেবেন কয়টা ভাই?
ছয়টা, পাঁচটা।
5টা ভাই, টোটাল 6টা ভাই।
আচ্ছা, তাহলে কত দাম ভাই?
ভাই দাম থাকবে অর্ধেকের চেয়ে কম দাম ভাই, যে যেটা ধারণা হচ্ছে তার চেয়ে কম দাম দিব মাত্র 3050 টাকা হলে ভাই আজকে আমাদের থেকে পুরো সেট আপটা নিতে পারেন ভাই,
আচ্ছা, আমি যদি অ্যাঙ্গেল থেকে একটু ধরে দেখেন, মাত্র 3050 টাকায় আপনার বাসা একবারে পুরোপুরি সেট আপ হয়ে যাবে।
একেবারে 5 স্টার হোটেল করতে পারবেন।
ওই দেখেন দুইটা হচ্ছে কাভার, ইয়া সরি মানে পর্দা, আর হচ্ছে এইরকম আপনার বিছানাটা থাকবে সাজানো।
জি দুটো পর্দা। জি ভাই কালার আছে অ্যাভেলেবেল, দেখেন ভাই।
ভাই আপনাদের কাছে কালার কি একটাই? আচ্ছা, আমরা দ্রুত কয়েকটা কালার দেখাবো। এই হচ্ছে একটা কালার চলে গেল, মাথায় নষ্ট।
ভাই এই যে একবার <laughs>
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে গোলাপি। আচ্ছা, আরো কয়েকটা কালার দেখাবো, যার যে কালারটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে কিন্তু পাঠিয়ে দিলেই হবে। ও রে বাপ রে বাপ, তুফান উঠে যাবে আজকে।
একেবারে তুফান উঠেছে ভাই।
মানে আপনার ঈদ, পূজা, পহেলা বৈশাখ সব জায়গায় মানানসই।
আপনার সাধারণ দিন হবে বা বিশেষ দিন,
আচ্ছা,